জীবনে শেষ বলে কিছু হয় না সবসময়ই নতুন কিছু তোমার জন্য অপেক্ষা করে থাকে বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয় জীবনের পাতা তার থেকে অনেক বেশি কিছু শিখিয়ে দিয়ে যায় নিজেকে উন্নত করার জন্য এত ব্যস্ত থাকো যে অন্যের সমালোচনা করার সময় না পাও অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করো নিজের জীবনে নিজেকে আরও উঁচুতে নিয়ে যাও ডিয়ার জীবন যত ইচ্ছা খেলতে থাকো আমার সাথে আমিও হারতে শিখিনি একটা জিনিস খেয়াল করে দেখলাম জীবনে প্রত্যেক কাজে কমসে কম সাহসটুকু বুকে রাখতে হয় জীবন কাঁটাময় এক যাত্রা সাহস দিয়ে যাকে করতে হয় জয় বানানো রাস্তায় তো সবাই চলতে পারে রাস্তা বানিয়ে নেই যে মানুষ বলে তার পরিচয় তারাই আপনার অতীত নিয়ে কথা বলবে যাদের আপনার বর্তমান নিয়ে কথা বলার যোগ্যতা নেই জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবার কাছে কল্পনার অতীত হয় জীবনে আঘাত আসাটা পার্ট অফ লাইফ আর সেগুলো হাসি মুখে পার করাটা আর্ট অফ লাইফ নিজের জীবনটা নিজের মনের মতো সাজাবেন কারণ জীবনটা নিজের অন্য না জীবনের চাহিদা যত কম জীবনে তোমার সুখী হওয়ার সম্ভব না তত বেশি শুধু এটুকু মনে রাখবে তোমার জীবনে তুমি শুধু পারমানেন্ট বাকি সবাই টেম্পোরারি কখনো শেখা বন্ধ করো না কারণ জীবন কখনো শেখানো বন্ধ করে না এমন জীবন তুমি করিও গঠন মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন জীবনে যার লক্ষ্য যত বড় তার সফলতাও তত বড়। তাই নিজের লক্ষ্য বড় করো সফল তুমি হবে হার মেনে নেওয়ার নাম জীবন নয় লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন যারা জিততে চায় তারা কখনো হাল ছেড়ে দেয় না আর যারা হাল ছেড়ে দেয় তারা কখনোই জেতে না যদি তুমি জীবনে সাফল্য পেতে চাও তাহলে একটা নিয়ম সবসময় মনে রেখো কখনো নিজেকে মিথ্যা কথা বলো না জীবনে কাউকে নিজের থেকে বেশি ভরসা করো না কারণ জীবনে সবাই ধোকা দিলে তখন আত্মবিশ্বাসটাই থেকে যায় শুরু জীবনে এগিয়ে চলতে হলে অপমানগুলোকে সঙ্গে রেখো অভিমানগুলোকে নয় বৃষ্টি ছাড়া যেমন রামধনু দেখা যায় না তেমনি ব্যর্থতা ছাড়া সফলতা পাওয়া যায় না যে চেষ্টা করে সে কখনও হেরে যায় না তাই কখনও হাল ছেড়ে দিও না সামনে এগিয়ে যাও সফলতা আসবে যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি সাফল্য তার কাছেই এসে ধরা দেয় কারণ যে নদীর যত গভীর তার বয়ে যাওয়ার শব্দ তত কম এটা সত্যি কথা যে ঈশ্বর তাদেরকে সব কিছু দেন যারা তার উপর বিশ্বাস রাখেন কিন্তু তোমাকে কিছু দেননি কারণ ঈশ্বরের তোমার উপর বিশ্বাস আছে যে আপনাকে নিয়ে হিংসা করে তাকে হিংসা করতে দিন কারণ আপনার গুণ আছে বলেই সে হিংসা করে সব কিছুতেই ধৈর্য লাগে স্বল্প চেষ্টাই কিছু হয় না সহজে পাওয়া জিনিস কিন্তু সে সবটি ভাগ্যে সয় না যদি প্রতিভা থাকে তাহলে দুনিয়া ঠিক তার সঠিক মূল্য দেবে এক না একদিন তাই চেষ্টা না ছেড়ে নিজের প্রতিভাকে সাফল্যের জায়গায় নিয়ে যাও হার মেনো না আজকের দিনটা হয়তো কঠিন আগামী দিনটা হয়তো আরও কঠিন হবে কিন্তু পরের দিন নতুন আলো ঠিকই দেখবে ঈশ্বরের উপর ভরসা করো বড় স্বপ্ন দেখো কঠোর পরিশ্রম করো সফলতা আসবেই তুমি শুধু কাজকে ভালোবাসো আর ওই কাজ তোমাকে সাফল্যের চূড়াই নিয়ে যাবে প্রতিদিন নিজেকে নতুন নতুন সমস্যার মোকাবিলা করাও তাহলে দেখবে একটা এমন দিন আসবে যেদিন বড় থেকে বড় সমস্যাও তোমার জীবনে একটুও প্রভাব ফেলতে পারবে না মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই কারণ সবাই কষ্ট দিতে পারে কিন্তু কেউ কষ্টের ভাগ নিতে পারে না তুমি যখন খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ তখন না চলতে থাকো ভালো সময় তোমারও আসবে অন্যের অটোগ্রাফ সংগ্রহ করে সময় নষ্ট না করে নিজেকে বরং উপযোগী করে তোল যাতে অন্যরা তোমার অটোগ্রাফ সংগ্রহ করে জীবনটাও সব সময় মসৃণভাবে চলে না সমস্যা আসবেই কিন্তু সেই সমস্যা আসা মানে জীবনের শেষ নয় সমস্যা উদ্ভাবনী ক্ষমতার জন্ম দেয় যা সাহায্য করে নতুনভাবে জীবন শুরু করতে নিজেকে কখনো ছোট করে দেখো না তাহলে তোমার নিজের আত্মাই মরে যাবে আর আত্মা মরে গেলে মানুষ স্বপ্ন দেখতে ভুলে যায় আর স্বপ্ন ছাড়া মানুষ কখনো বেঁচে থাকতে পারে না যখন জীবন তোমাকে কোনো কঠিন সমস্যার মুখোমুখি ফেলবে তখন জিজ্ঞাসা করো না যে আমি কেন বরং হাসি মুখে বলো আমি পারব সমস্যাই পড়ে যদি ভেঙে পড়ো তবে সমস্যা তোমার উপর চেপে বসবে জীবন হলো এক জটিল খেলা ব্যক্তিত্ব অর্জনের মাধ্যমে তুমি তাকে জয় করতে পারো একটা সঠিক সিদ্ধান্ত তোমার আত্মবিশ্বাসকে দ্বিগুণ করে দেই আর একটা ভুল সিদ্ধান্ত দ্বিগুণ করে দেই তোমার অভিজ্ঞতাকে তাই যে অবস্থাতেই থাকো না কেন চিন্তা করো না